মুখে চিট আটকে অভিনব কায়দায় ধর্ষণ ঘিরে চাঞ্চল্য রামপুরহাট থানার গোপালপুর গ্রামে। জানা যায়, জল খাওয়ার নাম করে বাড়িতে ঢুকে জোর করে এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার গোপালপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সকালে সাড়ে দশটা নাগাদ বর্ষাল গ্রামের অভিযুক্ত সমু লেট নামে এক ব্যক্তি জল খাওয়ার নাম করে জোর করে নির্যাতিতার বাড়িতে ঢুকে পড়ে। এরপর জোর করে মুখে চিট আটকানোর পর ধর্ষণ করা হয় বলে অভিযোগ। এ ব্যাপারে শনিবার রাতেই রামপুরহাট থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়ে অভিযুক্তকে আটক করে তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
আমি বাড়িতে তালা খুলতে লেগেছি, সেই সময় ও এসে আমার হাতে ধরে জবরদস্তি করে আমার মুখে চিট লাগিয়ে আমাকে রুমে ভরে আমার খিল কপা দিয়ে আমাকে জোর জবরদস্তি কপি চৌকিতে ফেলে আমাকে জোর জবরদস্তি আমার ঠাকমা এসে আমাকে রক্ষা করে।
তারপর কে দেখেছিল?
তারপর আমার ঠাকমা দেখে আমাকে ঠাকমা আমাকে এসে রক্ষা করে আসলো।
তারপর তোমরা কি করলে?
তারপর আমরা তাকে কিছুই কেবল ঠাকমা দু চার চড়াচ্ছে, দু চার চড়িয়ে আর গোজাল ছিল, গোজালে ফেটে গেছে, এ হলো ব্যাপার। কেউ মারিওনি ধরিওনি, ওকে কিছুও করেনি।
পুলিশে জানিয়েছে?
পুলিশকে জানিয়েছি, পুলিশের রিপোর্টও করে নিয়েছি, আমি থানায় দিয়ে করে দিয়েছি, অভিযোগও করে দিয়েছি।
অভিযোগ করেছে? কি চাইছো তুমি?
ও সাজা চাই আমি, আমি ও শুধু সাজা চাই, আর কিছু চাই না।
মানে তোমার ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছে?
হ্যাঁ, আমার ইচ্ছের বিরুদ্ধে কাজ করেছে, তো আমি ও সাজাই চাই। আমার ইচ্ছে না থাকতেও আমাকে জোর জবরদস্তি কেন করেছে, আমি ও সাজাই চাই।
ঘটনা হচ্ছে, ছেলেটা বাড়িতে জল খেতে যায়। আচ্ছা, মেয়েটা একাই বাড়িতে ছিল। মেয়েটা যখন দরজা খুলে ওকে জল দিতে যায়, তখন দরজা থেকে ধাক্কিয়ে ওকে বাড়ির ভেতরে টেনে ভরে নেয়। হাতে পায়ে প্রথমত দড়ি বাঁধে, মুখে সেলেটিভ চিট লাগায়, তারপর মেয়েটাকে হ্যাঁ তারপর হাতে নাতে ধরা যায়। আমার মা মাঠে যাচ্ছিলো ওই সাইডে, ছেলেগুলো যে দুটো বাচ্চা আছে তাদেরকে হাতে ধরে সিঁড়ির বাইরে বাইরে বাইর করে দিয়েছিলো। সেই কান্না শুনে আমার মা দেখতে পাই ছেলে দুটো বাড়িতে কাঁদছে কেন। সেই মুহূর্তে আমার মা যেয়ে দেখে ঘরের বাইরে থেকে খিল লাগানো, দুটো দরজায় ভেতর থেকে খিল লাগানো এবং খিল লাগা একটা খিল কমজোরি ছিল, মা সেটা লাথিয়ে ভেঙে ঘর ঢুকে মানে স্পটে ছেলেটাকে ধরে। তার পরবর্তী রামপুরহাট থানা আমরা আসি। রামপুরহাট থানা এসে আমরা যা হোক লিখিত অভিযোগ করছি।
লিখিত অভিযোগ করো।
ওরা সন্ধ্যেতে আমাদের বাড়িতে গিয়ে টাকা দিয়ে ফায়সালা করতে চেয়েছিল। আমাদের টাকার কোনো দরকার নেই এবং রীতিমতো ওর কঠিন সাজা চাই এবং ওর কত টাকা আছে সেটাও আমরা দেখতে চাই।
তোমরা কোনো ফয়সালায় আসতে চাই না।
না, আমরা ফায়সালাতে আসতে চাইছি না, ওর সাজা হোক।
আমার মেয়েকে বলছে, কাল আপনার মেয়েকে বলবো।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।